তো বন্ধুরা, নর্মাল মালপোয়া তো আমাদের বাড়িতে মাঝে সাঝেই হয়, তো এখন তালের সিজন চলে এসেছে। তো তাল দিয়ে মালপোয়া বা তালের মালপোয়া এটা খেতে খুব সুস্বাদু আর বানানো খুব সহজ। তো কী করে বানাচ্ছি সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তালের মালপোয়া বানানোর জন্য যে যে উপকরণগুলো আমি ব্যবহার করব, তো দেখে নাও। প্রথমে এখানে হচ্ছে চালের গুঁড়ি, হাফ কাপ মতো চালের গুঁড়ি এর মধ্যে দিলাম, হাফ কাপ সুজি, 1.5 কাপের একটু কম ময়দা, দেখো 1 কাপ আর হাফের একটু কম কাপ হচ্ছে ময়দা, ছোটো চামচের একটু বেকিং পাউডার আর একটু নুন। কখনো বন্ধুরা কোনো মিষ্টি জিনিস বানালে নুনটা একটু দেবে, তাতে কি মিষ্টিটা আরও ভালোভাবে ফুটে ওঠে। এবার বন্ধুরা আসল জিনিসটা, তো তালটাকে আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর যে ভেতর থেকে যে তালের যে গ্রেভিটা বেরোয় সেটা, এটা দু হাতা মতো দিলাম। এটা সমস্ত জিনিসটাকে ভালো করে একটু মিশিয়ে নেবে। আর বন্ধুরা, সমস্ত ব্যাটারটাকে মেশানোর সময় জল একেবারে দেবে না, যে একদম পাতলা করবে না, আস্তে আস্তে জল দিয়ে মেশাবে, একটু গাঢ় যেন থাকে। বন্ধুরা দেখে নাও, ব্যাটারটা যেন একদম পাতলা নয়, ঠিক যেন এরকম গাঢ় ব্যাপারটা থাকে। তো বন্ধুরা, মণ্ডটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিছু মৌরি এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। তো বন্ধুরা, যে রসটা বানাতে হবে, তো যতগুলো মালপোয়া বানাবে সেই পরিমাণ, একটু পরিমাণটা বুঝে তোমাদের রসটা বানাতে হবে। তো আমি 1.5 বাটি চিনি, 1.5 বাটি চিনি। আর বন্ধুরা, সুগন্ধের জন্য একটু কয়েকটা এলাচ দিয়ে দিতে পারবে। এলাচটাকে গরম করে নিয়ে তো মালপোয়া এইভাবে ছেড়ে দাও, দিয়ে ওপর দিয়ে একটু তেলটাকে এরকম ছড়িয়ে দেবে। তাতে কি হবে, মালপোয়াগুলো একটু ভালোভাবে এরকম দেখো ফুলে ফুলে যাবে, দেখছো কি সুন্দর ফুলে গেল। তো পারফেক্ট গোল হয়তো আমি করতে পারিনি, একটু টেনা প্যাকা শেপ টাইপ শেপের হচ্ছে, কিন্তু এটা খেতে খুব সুন্দর হবে। দেখো এরকম ফুলেছে, দেখেছো দু সাইডটা টুবু টুবু হয়ে ফুলেছে, দেখো তো একদম পারফেক্ট। তো এইভাবে সমস্ত মালপোয়া আমি ভেজে নিই। এই রসটার মধ্যে এবার আস্তে আস্তে তোমাদের একটা একটা করে মালপোয়া দিয়ে দিতে হবে। 2-3 মিনিট মতো একটু চুবিয়ে নেবে, যাতে কি রসটা ভেতরে ঢুকে যায় ভালোভাবে।